আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, এই চটের হাটে একটি টপ কালেকশনের গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, প্রায় আমার মাথা বরাবর চলে আসছে অলরেডি হাইটটা, আর তেমনি লম্বা বডিটা যেমন দেখতে সৌন্দর্য তেমনি দেখতে মাশাআল্লাহ। এই গরুটি ভাই অনেক শখ করে লালন পালন করেছে দীর্ঘদিন যাবত। তো আমরা এই গরু সম্পর্কে একটু ভাইয়ের কাছে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, এই গরুটা কত বছর যাবত লালন পালন করেন?
এই আমি এই গরুটা আনছি হলো 8 মাস।
8 মাস। আপনার কাছে আনছেন?
জি।
কোথা থেকে সংগ্রহ করেছিল এটা?
খুলনাতে আনছিলাম।
খুলনাতে আনছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর 8 মাস পালন করেছেন না?
জি।
তখন দাঁত ছিল কয়টা?
এ সময় দাঁত ছিল আপনার আধ দাঁত ছিল।
আদাত ছিল। আপনার এখানে এসে যাচ্ছে না?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, ওজন আছে কেমন এর এখন?
আপনার আছে আপনার 8 মণ আছে।
8 মণ মাংস। আর লাইভ ওয়েট আছে কত
জি। লাইভ টোটাল দিয়ে আছে 12 মণ।
টোটাল? 12 মণ। 12 মণ হচ্ছে 4 12 48, 480 কেজি, তাই না?
আচ্ছা, 480।
আচ্ছা আচ্ছা। তো এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
আমি 2 লাখ 7 মানে 70,000 চাচ্ছি, 2 লাখ।
2,70,000 আপনি চাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনার বেচা কেনার নিয়ে আছে কত?
নিয়ে হয়তো যা যাচ্ছে আপনার 2.5 লাখ করে ছাড়িয়ে দেবো।
2.5 লাখ ছেড়ে দেবেন, বলে ভালো।
খুলনাতে আনিছি অনেক টাকা খরচ করে।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা কিন্তু আজকে এই মুহূর্তে চটের হাটের যেগুলো টপ কালেকশনের গরু রয়েছে, অনেক বড় সড়ো যেগুলো গরু প্রান্তিক খামারিরা লালন পালন করে হাটে নিয়ে আসছে, সেই গরুগুলো দেখাবো কিভাবে এগুলো লালন পালন করছে এবং বর্তমানে এদের ওয়েট কেমন আছে এবং কেমন দামে এগুলো বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কতদিন যাবত এরা লালন পালন করছেন?
এই 2 বছর।
2 বছর।
জি।
মাশাআল্লাহ। যখন কিনছিলেন তখন দাঁত ছিল?
না, বাচ্চা কাল দুধ বাচ্চা কিনছি।
দাঁত ছিল না। আচ্ছা আচ্ছা। এখন মোটামুটি দুধের বাচ্চা কিনছিলেন, 2 বছর লালন পালন করেছেন।
জি। জি।
2 বছর আনুমানিক কেমন টাকা খরচ হয়েছে এর পিছনে?
2 বছরে মনে করেন আমাকে 1 লাখ 1 লাখ 30 খরচ হয়েছে, নিজেকে খাটনি ছাড়া।
খরচ হয়ে গেছে 1 লাখ 30। আচ্ছা আচ্ছা। তো দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 3.5 লাখ।
3.5 লাখ।
জি।
বর্তমানে বডি ওয়েট আছে কেমন?
বডি তো মাফি নেই ভাই।
মাপেন নি না?
না,
আনুমানিক 9 মণ মাংস হবে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একেবারে 9 মণ মাংসের কিন্তু একটা কালো একটা ফ্রিজিয়ান সুটাম দেহের গরু। এই গরুটা বিক্রি হবে কত ভাই? বিক্রি হবে
এখন 3.5 লাখ চাই, মনে কিছু কম হইলে ছাড়ি দিব।
3.5 লাখ চাচ্ছেন, কিছু কম হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, কিছু কম হলে ছেড়ে দেবে। তো দর্শক দেখুন একেবারে সুটাম দেহের কিন্তু কালো একটা গরু, হাইট প্রায় আমাদের গলা পর্যন্ত চলে আসবে। হ্যাঁ ভাই?
জি।
আচ্ছা আচ্ছা। তো ভালো লাগতেছে ভাই, বড় বড় গরু দেখতেছি আমরা। এদিক দিয়ে আবার গুতা দেয়।
না,
দর্শক হাটে আসতেছি, বিভিন্ন ধরনের গুতা দিচ্ছে, এদিক দিয়ে ওদিক দিয়ে গুতা দিয়ে মোটামুটি ফেলে দিচ্ছে। এই অবস্থার ভিতরেই আসি। তো ভাইয়া গরুটা আসলে কত হলে ছাড়ার নিয়ে যাচ্ছে আপনার?
মনে করেন 3 লাখ 20।
3,20,000 হলে ছাড়ার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, 3 লাখ 15 ছেড়ে দেবো।
আচ্ছা, পনেরো হলে ছেড়ে দেবেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, দর্শক যদি নিতে চাই যে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ ভাই, যার মোবাইল নাম্বারটা দেন দি।
নাম্বারটা বলেন।
নাম্বার একটাই।
হ্যাঁ, 0101785688502। দর্শক এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু এই বড় গরুটি নিতে পারবেন। মাশাআল্লাহ সুটাম দেহের একটি গরু আমার আইসে কিন্তু গুতা দিয়ে ফেলে দিয়েছে। তো মাশাআল্লাহ অনেক তেল এবং চর্বি হয়েছে। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি আমার কিছু দর্শক বন্ধুরা আছে, তাদের সাথে কথা বলি। কিছু দর্শক এদিকে দেখতে পাচ্ছি, আপনারা সবাই কেমন আছেন?
অনেক ভালো,
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বড় গরু দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। অনেক বড় বড় গরু আসছে চটের হাটে না?
জি জি,
দেখে ভালো লাগতেছে। গুতাও তো দিচ্ছে মাঝে মাঝে, আপনার কি গরু ভয় লাগে না?
ভয় লাগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। তো আমাদের ভিডিও দেখবেন সবাই, ঠিক আছে?
জি।
আমার ভাই কালকে বলছে আমার ভাই বাজারে যাবেন, বাইরে থাকে, আপনাকে কালকে বাজার আমরা দেখতে পাবো, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন কয়জন সাংবাদিক আয়, সাংবাদিকের সাথে কথা বললেন, আমি আপনার সব সম্পূর্ণ দেখতে পাবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে।